সকালে ঘুম থেকে উঠে দাঁত মাজতে গেলে কোন ব্র্যান্ডের নাম সবার আগে মাথায় আসে? হ্যাঁ, সেটা হলো colgate. কিন্তু জানেনকি এই ব্র্যান্ডের ইতিহাস প্রায় 200 বছরেরও বেশি পুরনো? 1806 সালে নিউ ইয়র্কে এক তরুণ ব্যবসায়ী উইলিয়াম colgate ছোট্ট একটা দোকান খুলেছিলেন। কিন্তু তখন colgate টুথপেস্ট বানাতো না, বরং তারা তৈরি করতো সাবান আর মোমবাতি। 67 বছর পর colgate বাজারে প্রথম আনে টুথপেস্ট। কিন্তু সেটা আজকের মতো টিউবে ছিল না, বরং কাচের জারের মধ্যে বিক্রি হতো। আর 1896 সালে প্রথমবার colgate টিউবের টুথপেস্ট নিয়ে আসে, যেটা আমরা আজও ব্যবহার করি। 1928 সালে colgate যুক্ত হয় পালমোলিভ সোপ কোম্পানির সঙ্গে। পালমোলিভ তখন বিখ্যাত ছিল পাম অয়েল আর অলিভ অয়েল দিয়ে বানানো সাবানের জন্য। এই দুই ব্র্যান্ড মিলে জন্ম দেয় colgate পালমোলিভ কোম্পানির। 1937 সালে এই colgate ভারতে প্রবেশ করে। আজ colgate পালমোলিভ শুধু টুথপেস্ট নয়, সাবান, শ্যাম্পু, ডিটারজেন্ট, হাউসহোল্ড ক্লিনার, অসংখ্য প্রোডাক্ট তৈরি করে এবং আজ তাদের পণ্য বিক্রি হয় 200টিরও বেশি দেশে, 400টিরও বেশি ভ্যারিয়েশনে। আপনিও কি এই 200 বছরের পুরনো ব্র্যান্ড ব্যবহার করেন সকালে, নাকি অন্য কোনো ব্র্যান্ড? কমেন্টে লিখতে কিন্তু ভুলবেন না।